আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে এলাম ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো আপনারা জানেন বাংলাদেশে অনেকে মেশিন বিক্রি করতেছে বা অনেকে মেশিন তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো সবার তুলনায় একটু ব্যতিক্রম, কারণ অনেকে দেখবেন এসি এবং ডিসি একটা কন্ট্রোলার দিয়ে মেশিনটা তৈরি করে, বাট আমাদের কাজের কোয়ালিটি কিন্তু একটু ব্যতিক্রম। আমরা কিন্তু এসি এবং ডিসিটা ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি। যেমন আমরা সিঙ্গেল কন্ট্রোলার দিয়েও কিন্তু তৈরি করতে পারতাম, বাট ডাবল কন্ট্রোলার দেওয়ার উদ্দেশ্য একটা, যেন কাস্টমার এটা নিয়ে যেন বেশি দিন ব্যবহার করতে পারে এবং এটা যেন বেশি টেকসই হয়। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। তো আপনারা দেখেন এসি এবং ডিসির জন্য এখানে আমরা যে নেগেটিভ পজিটিভ যে প্লাগটা আছে, এটা হচ্ছে এসি ডিসির জন্য, এটা হচ্ছে ডিসির জন্য, এটা হচ্ছে এসির জন্য। তো আপনারা একটু লক্ষ্য করেন, মেশিনটা আমি চালু দিয়ে আপনাকে একটু দেখাই। যেহেতু আমার এখানে ব্যাটারি নাই, ডিসিটা আমি চেক করে দিতে পারবো না। তো এটা এসিটা লাইন দিয়ে দেখাইছি, দেখেন আমি কিন্তু লাইনটা দিচ্ছি, ক্যামেরাটা এখানে নিয়ে আসেন। এই যে দেখেন এখানে আমরা একটা হাইগ্রোমিটার ব্যবহার করছি আর্দ্রতা দেখানোর জন্য, এবং এখানে আমরা যে লাইনটা দিয়েছি একটু লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন আমাদের ভিতরে কাজের কোয়ালিটি এবং ফিনিশিং গুলো। এটা হচ্ছে আপনার আর্দ্রতা সেন্সর, এটা হচ্ছে আর্দ্রতা সেন্সর। এবং ভিতরে একটু আসেন, ভিতরে একটু দেখেন, এটা হচ্ছে বাল্বের যে ফিনিশিং গুলা, আমাদের ভিতরে ওয়ারিং বলেন ফিনিশিং গুলা আলহামদুলিল্লাহ সবার তুলনায় ব্যতিক্রম। এই যে এদিকে একটু লক্ষ্য করেন, অনেকে দেখবেন যে এখানে কিন্তু কোন রকম আপনার রাং দিয়ে ঝালাই করে দেওয়া দেয় তারের সাথে, কিন্তু আমরা কিন্তু হোল্ডার ব্যবহার করছি। হোল্ডারটা সম্পূর্ণ ডাবল হোল্ডার এবং এখানে ডাবল একটা সেন্সর দেওয়া আছে, কারণ যেহেতু এখানে দুইটা কন্ট্রোলার, সেহেতু এখানে মনে করেন যে ডাবল একটা সেন্সর দেওয়া আছে। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং গুলো একটু লক্ষ্য করেন। এবং আমাদের ককশিটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মজবুত এবং এগুলো শক্ত, এগুলো ভাঙার কোনো টেনশন নাই। তো অনেকেই দেখবেন একটু কস্টিং কমানোর জন্য কিন্তু বর্তমান হচ্ছে আপনার ওই যে চকলেটের যে বক্সগুলো এগুলো ব্যবহার করতেছে, বাট আমরা কিন্তু ওটা করি না, যেহেতু আমাদের এগুলো কাজের কোয়ালিটি একটু ব্যতিক্রম। একটু লক্ষ্য করবেন এখানে কিন্তু 37.7 আসার পরপরই কিন্তু লাইটটা বন্ধ হয়ে গেছে এবং 38 উঠে গেছে অলরেডি, কারণ আমরা এখানে লাইট লাগা রাখছি চেক করার জন্য 100 ওয়াটের লাইট, এটা 100 ওয়াট কোনোভাবেই দেওয়া যাবে না, এখানে লাইট দিতে হবে সর্বোচ্চ 25 ওয়াট। এই দেখেন টেম্পারেচার নেমে গেছে অলরেডি, কিন্তু আবার চালু হয়ে গেছে লাইটটা। তো এখানে 100 ওয়াট কোনোভাবেই দেওয়া যাবে না, এখানে দিতে হবে সর্বোচ্চ 25 ওয়াট। গরমের দিন এখন 25 ওয়াট অথবা 40 ওয়াট। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এবং আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।